এখন আরেকটা শুনাই, থুতুতে কি মজা, কি জাদু রাখা আছে। আল্লাহ রসুল বলছেন যদি সাত সমুদ্রে থুতু দেয় তো লাসারা আযবা লাউ বাসাগা সাবআতি আবহুর, লাসারা আযবা, সমুদ্রে যদি থুতু দেয় লবণাক্ত দূর হবে, পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, চারটা গ্রানে সারা দুনিয়া মোহিত হবে। কেননা মুশক, আম্বর, জাফরান আর কাফুর, চার গ্রান ফুটা উঠবে। আচ্ছা বলো যুবক, ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে কিরম মজা হবে? আরে ঠোঁট লাগানো মানে কিস দেওয়া, কিস। আমি তো বুঝি, আমি তো চিনি। এখানে দুই তিন বন্ধু মিলা দেখতে থাকে নেটের ভিতরে, রাত্রে ঘরের কোনায় বয়া একজন আরেকজন রে খোঁচা মারে, দেখছস? ওর সাথে সাথে হুশ হারায় ফেলে। বাবে নেটের ভিতর দিয়ে তো হাত ঢুকানো যাবে না, মোবাইলের ভিতর দিয়ে হাত যাবে না, আর এটা কোন জায়গায় বৈশা নাচে এটাও জানি না, ধরার তো কোনো সিস্টেমই নাই। যাক, মনের আশা পুরাণের জন্য কমসে কম মোবাইলে টাচ করে হলেও একটা চুমা দেই না, দেয় না? হ্যাঁ, এখন যদি এইটা করো তো সামনে পাইলে কি করবা? তাও জান্নাতেরটা আমার তো মনে হয় 2-4 বৎসরের ভিতরে ছাড়বো না, ঠিক না? আরে না না, টানা 40 বৎসর ধরে রাখবে, তারপরে গালে চিমটি কাটবে, বলবে খালি ঠোঁটেই দেখবি আর কাহিনী দেখবি না, চল কামরায় তোরে কাহিনী খুলা দেখাই। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। সব রাখা আছে। ওই জান্নাত যার মাটি মুস্কার জাফরান দিয়া বানাবে, যার বিল্ডিং সোনা ইটার রূপ, সোনার রূপার ইট দিয়া বানাবে, ছোট ছোট তালা না, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। ছাদে উঠার জন্য সুপার লিফট রাখা আছে, দুনিয়ার মতো খাটারা লিফট না, ওটা আঙ্গুল দিয়া চলবে না, ওটা মনে চলবে, মনে। আসতেছে মোবাইল 2-1 মাসের ভিতরেই, আর টিপাটিপি করতে হবে না। এখন তো দুনিয়া আঙ্গুলের মাথায়, আসতেছে মোবাইল, এই 2-1 মাসের ভিতরেই আসবে। ওটা আর আঙ্গুলের টাচ দিয়া চালাইতে হবে না, ওটা মন দিয়া চলবে। মানুষ যদি আবিষ্কার করতে পারে তাহলে আল্লাহ কি আবিষ্কার করে রেখা দিছে। আল্লাহ নমুনা দেখাইতেছে যে তোদের জন্য রাখছি কি দেখ। আসতেছে মোবাইল, নেটে চলে আসছে, দাম দস্তুর হয়ে গেছে।
আর বটন টিপতে হবে না, খালি নাম বললে চার্জও দিতে হবে না, অটো চার্জ হবে। আসতেছে না? কি কয়? তোমরা তো আমার চেয়ে বেশি নেট ঘাটো, জানার কথা। আল্লাহ বানায় রাখছে। দেখি আমি মাঝে মাঝে দেখি, নরসিংদীতেও যায়, গুলশানে বুপে খাইতে যায়, যায় না? না যায় না? খায় নাই কেউ এখানে যে গুলশানে বনানীতে? কয় আইটেম? আরে বলো না কয় আইটেম? দূর বেটা, গুলশানেরটা কত? কত? 100 প্লাস হবে। ওইখানে কাঁচামরিচও একটা আইটেম, লবণও একটা আইটেম, শশাও একটা আইটেম, সবগুলা মিলাইয়া হয়েছে 80, 85, 100 প্লাস। আর জান্নাতে হবে 70-70 হাজার আইটেম। কোনো বাবরচি পাক করবে না, কুদরত দিয়ে পাক হবে। আমি জান্নাতের ধারণা দিতেছি তোমাদেরকে, দেখি মনে লাগে কিনা। আসল কথা তো পরে শোনাবো, দেখি জান্নাত একটু চিনাই। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে, 70 বার।